Birpurush Rabindra nath Tagore.
Birpurush Rabindranath Tagore.
মনে করো যেন বিদেশ ঘুরে,
মনে করো যেন বিদেশ ঘুরে,
মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে,
মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে।
তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে।
ওই তুমি যাচ্ছ পালকিতে বা চড়ে তোমার পাশে পাশে,
বল। দরজা দুটো একটুকু ফাঁক করে,
এইটুকু টুকু একটুকু ফাঁক করে
আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে।
ঘোড়া পরে ও তোমার পাশে পাশে।
রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে
রাস্তা থেকে ঘোড়া ঘুরে ঘুরে
রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে।
রাঙা ধুলোয় মেঘ গড়িয়ে আসে।
সন্ধে হলো সূর্য নামে পাটে,
সন্ধে হলো সূর্য নামে পানে,
এলেম যেন জোড়া দিঘির মাঠে।
এলেম জানো জোড়া দিঘির মাঠে।
ধু ধু করে যেদিক পানে চাই,
ধুধু করে যেদিক পারে চায়,
কোনোখানে জনমানব নাই,
কোনো কি বললে বলো,
কোনোখানে জনমানব নাই।
কোনোখানে যত বড় নেই,
তুমি যেন আপন মনে তাই
তুমি যেন আপন মনে তাই
ভয় পেয়ে ভাবছো এলেম কোথা।
হয়তো ভাবছো এলেম কোথায়।
আমি বলছি
আমি বলছি
ভয় করো না মাগো,
আমি বলছি ভয় করে না গো,
ওই দেখা যায় মরা নদীর সোঁতা।
ওই দেখা যায় মোরা নদী সোতা।
আমরা কোথায় যাচ্ছি কে তা জানে,
আমরা কোথায় যাচ্ছি কে তা জানে,
অন্ধকারে দেখা যায় না ভালো।
অন্ধকারে দেখা যায় না ভালো।
তুমি যেন বললে আমায় ডেকে,
তুমি যেন বললে আমাকে ডেকে,
দিঘির ধারে ওই যে কিসের আলো।
দিঘি ঢালে ওই যে কিসের আলো।
এমন সময়
এমন সময়
হারে রে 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 রে,
হরে রে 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 রে,
ওই যে কারা আসতেছে ডাকছে রে।
ওই যে আসতেছে ডাকছে সে,
তুমি ভয়ে পালকিতে এক কোণে,
তুমি ভয় পালকিতে এক কোণে,
ঠাকুর দেবতা স্মরণ করছো মনে।
ঠাকুর দেবতা সব করছে মনে।
বেয়ারাগুলো পাশের কাঁটা বনে,
পেয়ারাগুলো পাশে কাটা মনে।
পালকি ছেড়ে কাঁপছে থরো থরো।
কিন্তু এটা শেষ, এটা শেষ হলে আর বলবেন না, ঠিক আছে?
আগে বলো। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে,
পেয়ারাগুলো পাশে কাটা মনে,
পালকি ছেড়ে কাঁপছে থরো থরো।
পালকি থেমে কাটছে থরো থরো।
আমি যেন তোমায় বলছি ডেকে,
আমি যেন তোমায় বলছি ডেকে,
আমি আছি, ভয় কেন মা করো?
আমি আছি, ভয় কেন মা করো?
তুমি বললে
তুমি বললে
যাস নে খোকা ওরে।
যাস দেখো কাউরে।
আমি বলি আমি বলি
আমি বলি
দেখো না চুপ করে।
দেখো না চুপ করে।
ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে,
ছুটিয়ে গড়া গেলেন তাদের মাঝে,
ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে।
ঢাল তরোয়াল জন জনিয়ে চাটে,
কি ভয়ানক লড়াই হলো মাঝে,
ভয়ানক লড়াই হলো মাঝে।
শুনে তোমার গায়ে দেবে কাঁটা, শুনে
শুনে
শুনে তোমার গায়ে দেবে কাঁটা।
তোমার গায়ে দেবে কাটা।
কত লোক যে পালিয়ে গেল ভয়ে,
কত লোক যে ভয় পালিয়ে গেল,
কত লোক যে পালিয়ে গেল ভয়ে,
কত লোক যে ভয় পালিয়ে গেল,
কত লোকের মাথা পড়লো কাটা।
কত লোকের মাথা পড়লো কাটা।
এত লোকের সঙ্গে লড়াই করে
এত লোকের সঙ্গে লড়াই করে
ভাবছো খোকা গেলই বুঝি মরে,
ভাবছো কোটা বেরোই যদি খোকে,
ভাবছো খোকা গেলই বুঝি মরে।
ভাবছো খোকা গেলই যদি মরে।
আমি তখন রক্ত মেখে ঘেমে,
রক্ত মে আমি
আমি তখন রক্ত মেখে ঘেমে
আমি তখন রক্ত মেখে ঘেমে
বলছি এসে,
বলছি এসে,
লড়াই গেছে থেমে।
লড়াই গেছে থেমে।
তুমি শুনে পালকি থেকে নেমে,
একটা চুমু দিয়ে দিয়েছো,
তুমি শুনে পালকি থেকে নেমে
তুমি শুনে পালকি থেকে নেমে
চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে,
চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে,
বলছো
বলছো
ভাগ্যে খোকা সঙ্গে ছিল,
ভাগ্যে খোকা ভাগ্যে খোকা সঙ্গে ছিল,
কি দুর্দশাই হতো তা না হলে।
কি দুর্দশায় তাও হতো না তাহলে।
নমস্কার।
নমস্কার।
হ্যাঁ।